হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আজকে একটুখানি প্রথমে অমাবস্যা দেবীর কথা বলে নিই, তারপরে তো অবশ্যই গামলার কথা বলবোই। তো অমাবস্যা দেবীর আজকে টাইটেলটা দেখে খুব হাসি পেল যে 30 বছর পর ছোট যা এলো। সত্যি 30 বছর পর বাড়িতে নতুন অতিথি এলো, তারপরে তোমার নতুন সদস্য, বাড়ির নতুন সদস্য এলো। অথচ দেখবে আমাদের কি হয়, যখন বাড়িতে কোনো নতুন মানে সদস্য আসে, মানে অর্থাৎ বিয়ে হয়, নিজেদের মধ্যে কোনো বিয়ে হয়, খুড়তুতো জ্যাঠতুতো মামাতো পিসতুতো মাসতুতো, এবং সেটা যদি বাড়ির কাছে হয়, এক লাগোয়া হয়, তাহলে কি হয়, আমাদের ওই সকাল দুপুর বিকেল, আমাদের মধ্যে যেটা হয় সেটাই বলছি, সকাল দুপুর বিকেল একেবারে পাত পেরে খাওয়া হচ্ছে ওই বিয়ে বাড়িতেই কিন্তু। এবং শুধু খাওয়া নয়, অবশ্যই বিয়ে বাড়িতে প্রচুর কাজ থাকে, সেই সমস্ত কাজ এও স্ত্রীরা হাতে হাত লাগিয়ে সেগুলো তো করেই। কিন্তু আজকে জাস্ট অবাক হলাম যে এরা যে কোথাও পাত্তা পায় না, তার একটা প্রমাণ হচ্ছে যে মন্দির, ওদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, যেখানে ওই গামলা ঘটা করে ছেলের নামে নীলষষ্ঠী, তারপরে তোমার এমনি শিব পুজো, হেনাতানা পুজো করতে যেত আর কি, ওর হেনাতানা পুজো। তো সেই মন্দিরটায় নতুন বউ এসে প্রণাম করছে, নতুন বউ মানে বাপের বাড়ি থেকে এলো আর কি, নতুন বর বউ, ও সেই ওর বাড়ির গেট থেকে দাঁড়িয়ে দূর থেকে ভিডিও করছে, মানে দেখে ভীষণ হাসি লাগলো আর কি। এবং কি বললো যে দুপুরবেলা, আমি ভাবলাম বোধহয় ঠিক আছে আমরা সকালে বিয়েবাড়ি যাব না, কি বললো রাত্রে যাব বিয়েবাড়ি। ভাবলাম ঠিক আছে, সকালে ওনার খুব কাঁচা ধোয়া আছে, হ্যাঁ সকালে কাঁচা ধোয়া আছে বলে উনি সকালের যে বিয়েবাড়ির পাটটা উনি যাবেন না। আমি ভাবলাম তাহলে দুপুরে হয়তো খাওয়া দাওয়া করতে যাবে, যেটা স্বাভাবিক যে বাড়ির নতুন বউ তার যা। তো সেখানে ওমা সকাল দুপুরবেলা দেখছি কিনা ডিম পোচ, আলু সেদ্ধ, ডাল, ঢ্যাঁড়স ভাজা দিয়ে ভাত খাচ্ছে। কি না বিয়েবাড়ি খেতে হবে তো, ও রাত্রে বিয়েবাড়ি খেতে হবে, ভালো কথা। তো আমি ভাবলাম রাত্রে বিয়েবাড়ি যাবে, হয়তো যায়নি। ওমা রাত্রে দেখছি রুটি আলু চচ্চড়ি, ডাল আলু দিয়ে একসঙ্গে একটা মাখা মাখা তরকারি করে রাত্রে রুটি আলুর তরকারি খাচ্ছে। তোমরা নিজেরা ভাবো, যারা আমার দর্শক বন্ধু আছো বা আমি নিজের কথাও বলি, আমাদের যখন দেওরের বিয়ে হয় বা ভাসুরের বিয়ে হয় বা এরকম কোনো ক্লোজ রিলেটিভের বিয়ে হয়, তখন কি আমরা বাড়িতে বসে ওই রুটি আলু চচ্চড়ি আর ওই ডিম পোচ ডাল খাই? এদিকে আমি তাকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, 30 বছর পর আমার যা এলো। আচ্ছা ওই মানে কথাগুলো বলতেও কি এদের লজ্জা করে না? কারণ আমরা জানবো তার জায়ের বিয়ে হচ্ছে, মানে দেওরের বিয়ে হচ্ছে, তো দেওরের বিয়ে হচ্ছে মানে সে বড় যা, দেওরের বৌদি, সে সেখানে পার্টিসিপেট করবে, হই হুল্লোড় করবে, অথচ মন্দিরে এসছে বাড়ির গেট থেকে ওই দূর থেকে ক্যামেরা, যেরকম ঠিক প্রতিবেশীরা করে, মানে প্রতিবেশীরা দূর থেকে দাঁড়িয়ে দেখে না নতুন বউ আসলে পরে, ঠিক সেই রকম। বড্ড হাস্যকর লাগছে। তো মানে এটা নিয়ে বলতাম না, আমি জানি যে ওদের এর আগেও শুনেছি যে ওদের আত্মীয় স্বজন বলো, পাড়া প্রতিবেশী বলো, ওই এক ঘর দু ঘর ছাড়া যারা খুব এসে গল্প টল্প করে ওদেরকে খুব বেশি পাত্তা দেয় না। ওই মেয়ের কেসটা ওই রকম ঘটার পর থেকেই কিন্তু। এবার মেয়ের কেস ঘটে যাওয়ার পরেও কিন্তু আরও একটা কেস যেটা আমরা শুনতে পাচ্ছি ওনার শক্তিমানের, তো যাই হোক ওই ভক্তিবাবুর আর কি, শক্তিমান বাবুর। তো সেক্ষেত্রে আজকে আরেকটা কথা অমাবস্যা দেবী মিথ্যে কথা বলল, মানে কি বলবো, দর্শককে টুপি পরাচ্ছে। আমার সকালে প্রচুর কাচাকুচি আছে, একেবারে বাড়িটা পুরো ধোপা বাড়ি হয়ে গেছে, কারণ বিয়ে বাড়ি থেকে এসছি, মানে কাল যেহেতু বিয়ে বাড়ি গেছিলো, তো সেগুলো কাচবো, আমি বাপের ঘর ঘুরে এসেছি সেইগুলো কাচবো, তাই জন্য এবেলা যাব না। আচ্ছা, বিয়ে বাড়ি থাকলে আমরা কি করি, পড়ছি ছাড়ছি পড়ছি ছাড়ছি করে রেখে দিই, একবারে সব বিয়ে বাড়ি মিটে গেলে আমরা কাঁচা ধোয়া করি, মানে নিজেদের মানে বিশেষ করে নিজেদের বিয়ে বাড়ি হলে। তো সেখানে উনি কাঁচা ধোয়া করবেন বলে সকালটা যাবেন না, দুপুরবেলা তো যাবই বলে আমাদেরকে ভিডিওটা কন্টিনিউ টানতে বললেন, ঠিক আছে, মানে টেনে আমরা মানে মানে পুরো ভিডিওটা দেখবো আর কি। ও মা, দুপুরবেলা ওই তো বললাম বাড়িতে বসেই বৌমা হয়তো রান্না করেছে, উনি তো কাঁচা ধোয়া করেছেন, নর্মাল যেরকম লাইফ হয়, নর্মাল যেরকম জীবন হয় সেই রকম। উনি খাওয়া দাওয়া করলেন, তারপরে ঘুম থেকে উঠলেন, উঠে রাত্রেবেলা আটা মাখালো বৌমা, ওই আটা রান্না বান্না হলো। তাহলে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে এত মাতোয়ারা কিসের জন্য? যেই বিয়ে বাড়িতে পাত্তা পায় না, যেই বিয়ে বাড়িতে মানে বউ এসেছে, মানে বুঝতে পারছো তো, মানে বউ এসেছে এখন, মানে আগামীকাল বউ ভাত, হিসেব মতো তো তাই হয়। আজ বউ এলো, বাড়িতে ঢুকলো, বউয়ের বরণ টরণ অনায়াসে কিন্তু ক্যাপচার করতে পারতো, যেহেতু বিয়ে বাড়ি কন্টেন্ট করছে, তো সেই জন্যই বলা আর কি। কিন্তু সেগুলো করেনি, কারণ গতকাল যখন ওই জল সইতে গিয়েছিল গায়ে হলুদের সময়, তখনই আমি তোমাদেরকে বলেছিলাম গতকালের ভিডিও থেকে যে সবাই ওনার ক্যামেরা দেখে উল্টে মানে উল্টো দিকে দৌড় দিচ্ছে, সবাই বাড়ির লোকগুলো, মানে ক্যামেরা দেখলেই, মানে ক্যামেরা কারোর মুখের ওপর ফেলছে না, সবাই পেটের কাছে কারোর পায়ের কাছে ক্যামেরা ফেলছে। ইমা, বিয়ে বাড়িতে এমন করে কে ক্যামেরা, সবার সাজগোজ নিয়ে সবাইকে নিয়ে একসঙ্গে, আমরা মানে আমি দেখে অবাক হয়ে গেলাম যে এইরকম বিয়েবাড়ি, নিজেদের বিয়েবাড়ি, সেখানে তো ভেবেছিলাম বিশাল কিছু দেখাবে। তো এই গেল হচ্ছে ব্যাপার। সকালবেলা ডাল, দুপুরবেলা ডাল ডিম পোচ আলু ভাতে খেয়ে, আর হচ্ছে রাত্রেবেলা রুটি আলু চচ্চড়ি খেয়ে। তারপরেও বলছে 30 বছর পর আমার যা এলো। সত্যি তো ভীষণ আনন্দের, 30 বছর পর বাড়িতে ছোট যা এলো। কিন্তু ছোট জায়ের সঙ্গে একটা ভিডিও বা একটা ফটো এখনও পর্যন্ত দেখতে পেলাম না। ছোট জায়ের বরণ হচ্ছে, আর সেও তো বড় যা হিসেবে বরণ করবে, হ্যাঁ আমরা জানি শাশুড়ি বরণ করে। তারপরে বাড়িতে ঢোকার পর বেশ কিছু মানে বউ বাড়িতে ঢোকার পর বেশ কিছু কিন্তু রিচুয়ালস থাকে, তো সেগুলো ক্যাপচার করবে, কিছুই নেই। ওই প্রতিবেশীর মতন দুবেলা মানে ওই বউ ভাতে খেতে যেতে বলেছে, আর ওই বিয়েতে খেতে যেতে বলেছে, যেমন প্রতিবেশীদের নিমন্ত্রণ করে। হ্যাঁ ঠিক সেই জন্যই ওই তোমার ভক্তিবাবু সেও আসেনি, অথচ নিজেদের বংশে নিজেদের রিলেটিভ ভক্তিবাবু সেও আসেনি। দ্বিতীয় কথা, গামলা রানী তার তো কাকার বিয়ে হচ্ছে, সেও নেই। এবং এমনকি ওই বুড়ি ঠাম্মি, যে ঠাম্মি মানে গামলার ঠাম্মি, হ্যাঁ তারও তো মানে কি বলবো এটা কি হবে, জায়ের ছেলে, তার হবে জায়ের ছেলের বিয়ে, ঠাম্মির জায়ের ছেলের বিয়ে। তো সেক্ষেত্রে বা ভাসুর বা দেওরের ছেলের বিয়ে, যেমন এর যখন দেওর হচ্ছে বলছে, তো সেখানে ঠাম্মির বাড়িতেও নতুন প্রজন্ম মানে নেক্সট প্রজন্মের বৌমা আসছে, সেখানে ঠাম্মিও আসেনি। আসলে এদের সঙ্গে না কেউ সম্পর্ক রাখতে চায় না, এটা হচ্ছে একদম প্রমাণিত। এদের যে কেউ আর ভালো চোখে দেখে না এই ফ্যামিলিটাকে, এটা একদম প্রমাণিত। এবং ওই অমাবস্যা দেবী আজকের এবং গতকালের এই কদিনের যে বিয়েবাড়ির ভিডিও দিচ্ছে না, বা আজকের যে ভিডিওটা দিয়েছে, সেটা থেকে কিন্তু একদম প্রমাণিত যে অমাবস্যা দেবীর যে এই ফ্যামিলিটা, মানে গামলার যে ফ্যামিলিটা, সেটাকে কিন্তু এই আশেপাশের লোক কেউ পছন্দ করে না। অ্যাকচুয়ালি দেখো, নোংরামো জিনিসটা না মানুষ পছন্দ করে না। হ্যাঁ, তারাই সাপোর্ট করবে যাদের লাইফে এরকম নোংরামো কিছু ঘটনা আছে বা ঘটে চলেছে, সে তারাই সাপোর্ট করবে, নাহলে কিন্তু কেউ সাপোর্ট করবে না। তো সেক্ষেত্রে বুঝতে পারলাম, মানে ওই নামকে বাস্তে নিমন্ত্রণ বলে না, নামকে বাস্তে নিমন্ত্রণ মানে দায় সারা কাজ, আর সেই রকমই আর কি। তো যাই হোক, সেটা নিয়েই দেখলাম কালকে ভীষণ এক্সাইটেড। হ্যাঁ, তো বিয়ে বাড়িতে দেখলাম না লাইফা গেল, ওই দুই বউ মিলেই মানে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। নিজেদের এতটুকু লজ্জাও করে না যে এইভাবে ভিডিও ক্যাপচার করছি মানুষ বলবে। এবং শেষে কি বলল যে বিয়েবাড়ির ভিডিওগুলো তো অনেক বড় হয়ে যাচ্ছে, বিয়েবাড়ির ভিডিও ব্রাহ্মণ বাড়ির বিয়েবাড়ি মানে তো বুঝতেই পারছো, যারা ব্রাহ্মণ তারা বুঝতে পারবে, ঠিক কথা, আমরা চণ্ডাল আমরা বুঝতে পারবো না, আমরা জানি তো ব্রাহ্মণ হোক আর চণ্ডাল হোক, হ্যাঁ মানে বিয়েবাড়িতে প্রচুর নিয়মকানুন থাকে, কিন্তু কোথায় বড় বড় ভিডিও হয়ে যাচ্ছে, কোথায় বড় বড় ভিডিও, আমরা তো কিছুই দেখতে পেলাম না। বিয়েবাড়ির অন্দরের হাসি ঠাট্টা মজা, নতুন বউ ঢুকছে, বরণ, তারপরে রিচুয়ালস, কিছুই তো দেখতে পেলাম না। তাতেই নাকি বলছে বিয়েবাড়ির ভিডিও বিরাট বড় বড় হয়ে যাচ্ছে, অনেক ভিডিও তো ওই জন্য। এই ভিডিওটা মানে ওই ডাল আলু ভাতে খাওয়ার ভিডিওর দিনটা আর কি, মানে যেদিন বউ ঢুকলো এই বাড়িতে ডাল আলু ভাতে খাওয়া হলো, সেই দিন সেই দিনের ভিডিওটা নাকি বললো যে তোমরা মানে অমাবস্যা দেবী ওনার হাজব্যান্ডের নাম করে বলল ওই ব্লগে পাবে, মানে হাজব্যান্ডের চ্যানেলে পাবে। ও মা, সেটাও মিথ্যে বলে দিল, দেখি নিজের চ্যানেলেই আপলোড করেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, সবার কাছে না একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে ওনার সাথে ওনার হাজব্যান্ডের সম্পর্কটা ঠিক এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে। ঠিক সেই জন্য সবাই যেহেতু বলছে আমি বলছি, ভিউয়ার্সরা বলছে, তো সেক্ষেত্রে বা আগেও অতীতে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে, তো সেই জন্য ওইটুকু শুনিয়ে রাখলো। এই ভিডিওটা আমি শ্যুট করছি, সব করে আমি আমার শক্তিমানের কাছে দিয়ে দেবো, তারপরে শক্তিমান বাবু হচ্ছে আপলোড করে দেবে। কিন্তু দেখলাম না, নিজের চ্যানেলেই আপলোড হলো। আর সবথেকে বড় কথা হচ্ছে, এই যে মেয়ে এই দুয়ারে ওর দুয়ারে তার দুয়ারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, সবাই এই অমাবস্যা দেবীকেও কিন্তু পরামর্শ দিয়েছে যে মেয়েটাকে নিয়ে আসো, যেভাবেই হোক ডিভোর্স করিয়ে দাও, করিয়ে ওর একটা দেখে শুনে বিয়ে দাও। না, আমি বলবো যে বিয়েটাই শেষ সমাধান নয়, মেয়েটাকে নিজের পায়ে অন্তত দাঁড়ানোর জন্য কিছুটা সময় দিক, এটা করুক। এটা তো কারা করবে, এটা তো মা বাবাই করবে, আমরা বড়জোর বলতে পারি, কিন্তু মায়ের কোনো হেলদোল আছে? কেমন দাঁত বার করে করে দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করে। এখন বৌমাকে নিয়ে ডগমগ হয়েছে, হতে হচ্ছে, নাহলে বৌমাও দেবে পিছনে লাত। তো যাই হোক, এবারে কথা হচ্ছে এই যে গামলার কথা বলছি, গামলা যে এই যে ওইখানে ওইখানে সেইখানে ঘুরে বেড়াচ্ছে, আচ্ছা গামলা কি কোনো ভয়ে ঘুরে বেড়াচ্ছে? আমি ঠিক বুঝতে পারছি না। কারণ শুনেছিলাম যে ওই গামলা ফোকলার যে বিয়ের ব্যাপারটা, সেটা নিয়ে একটা কেস টেস এরকম অপরপক্ষ করবে বা করেছে, এরকম একটা মানে শুনেছিলাম সেই সময়, আর ফটো দেখিয়েছিল আমাদেরকে। তো সেই জন্যই কি গামলা ভয়ে ভয়ে পালিয়ে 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 বেড়াচ্ছে? আবার এটাও তো শোনা যাচ্ছে যে গামলার যে লিগাল হাজবেন্ড তার নাকি উত্তরবঙ্গ থেকে সম্বন্ধ এসেছে। এটা আমি সত্যি কথা বলতে আমি জানি না, তার কারণ হচ্ছে যখন ভিডিও করি তখন দেখা হয়, আর যখন ভিডিও করি না তখন দেখা হয় না, মানে লিগাল হাজব্যান্ডের ভিডিও অত থরলি দেখা হয় না, বাচ্চাটার জায়গাটা জায়গাটা দেখি, কারণ ভিডিও যেহেতু করবো না। তো সেক্ষেত্রে আমি অনেকের কমেন্ট বক্সে দেখতে পাচ্ছিলাম, গামলার কমেন্ট বক্সে গিয়ে দেখছি সবাই জানিয়ে আসছে, ওই দেখো সন্দীপের উত্তরবঙ্গ থেকে সম্বন্ধ এসেছে, যেহেতু কাকু কাকিমা এসছিলো কিছুদিন আগে, তো শুনছি নাকি তোমাকে ডিভোর্স দিয়ে দেবে। গামলার কমেন্ট বক্সেই আমি এটা দেখেছি গত পরশু টরশুর ভিডিওতে আর কি। তো সত্যি কথা বলতে আমি এটা জানি না, তোমরা যদি জানো অবশ্যই আমাকে জানিও যে হ্যাঁ এটা সত্যি। তো উত্তরবঙ্গ থেকেই সম্বন্ধ আসুক বা যেখান থেকে সম্বন্ধ আসুক, এখন তো কেউই আর বিয়েটা করতে পারবে না, তাই না, যতক্ষণ না ডিভোর্সটা হবে। তো সেই জন্যই শুনলাম যে বাচ্চার বাবা নাকি ডিভোর্স দিতেও রাজি হয়ে গেছে। তো আমার মনে হয় সত্যি কথা বলতে এই গয়নার জন্য শুধুমাত্র আটকে না রেখে আর ডিভোর্সটা মনে হয় দিয়ে দেওয়াই ভালো, কেননা দুজন দুজনের মতো করে জীবন কাটানোই ভালো, নাহলে এই ব্যাপারটা ঝুলতেই থাকবে। আর সত্যি কথা বলতে ওই যে মেয়েটা ওইখানে বাইরে বিদেশে বিভুঁইয়ে আছে, মানে ভিন দেশে আছে আর কি, সে যে ওখানে কি করছে না করছে, মানে 3 দিন ছাড়া যেহেতু ভিডিও দিচ্ছে, রোজ ব্লগ আসছে না, তো আমরা তো মানে বলতে পারবো না যে ও কারোর সাথে আছে না সিঙ্গেল আছে না কি আছে, ও তো ডিভোর্স ছাড়াই বিন্দাস আছে, একটা বিয়েও করে ফেলেছিল। তো সেক্ষেত্রে এ কেন শুধু শুধু সাফার করবে, তাই না, শুধুমাত্র ওই গয়নাটুকুর জন্য? আর ভগবান যদি সাথে থাকে না, ওরকম গয়না অনেক বানিয়ে নিতে পারবে, এটা আমার মনে হয়। তো জানি না, তো সেখানে শুনেছিলাম যে ফোকলার ওই ফটো, বিয়ের ফটো টটো নিয়ে নাকি কেস টেস হবে, তো সেই জন্যই কি ভয়ে ভয়ে পালিয়ে বেড়াচ্ছে সেটাও জানি না, নাকি ফোকলার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে। কারণ ফোকলাও কদিন ধরে আবার গর্তে ঢুকে গেছে, মানে ইঁদুরের গর্তে ঢুকে গেছে, কদিন লাইভ টাইভ খুব করলো, সুন্দরবন গেছে, হ্যান ত্যান খুব করলো, করে কোথায় হাওয়া হাওয়া হয়ে গেল। তো যাই হোক, এখন ফোকলাও হাওয়া হয়ে গেছে। তো ফোকলার ভয়েই কি পালিয়ে রয়েছে? মনে হয় না ফোকলার অত দম আছে, যেখানে গিয়ে নিজের দাদা, তারপরে তোমার ওই বকবাবু সবাইকে নিয়ে গিয়ে ফোকলাকে মারধর করে ফোন টোন কেড়ে যা অবস্থা করেছিল, তো ও ফোকলার ভয়ে যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে তা নয় কিন্তু। আমার যেটা মনে হয় ফোকলার ভয়েও নয়, কেসের ভয়েও নয়। কারণ যখন প্রকৃত এত এত কেস পেয়েছিল, কারণ এই কথাগুলো আসছে বলেই আমি বলছি আর কি, কমেন্ট বক্সে আসছে, তো যখন এত এত কেস পেয়েছিল, তোমার পাল্টা কেস চালিয়েছিল বা করেছিল, তখন কিন্তু এখানে থেকেই করেছিল। ফোকলার সঙ্গে সংসার করা চলাকালীনই কিন্তু কেসের ডেটে যেত টেতো, কোর্টে ফোর্টে যেত, বুকের পাটা আছে। তো সেক্ষেত্রে ও এখন এই মুহূর্তে ভয়ে ভয়ে থাকবে ঠিক আমার ঠিক মনে হচ্ছে না, ভয়ে পালাচ্ছে সেটা মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ওর কোথাও থাকার জায়গা নেই। আর এখন যা ওর সিচুয়েশান, মানে ব্লগের বলো, তারপরে তোমার মানে ও নিজের দোষেই সেটা, ডেলি কাজ করলেই ডেলি পয়সা, তো সেক্ষেত্রে ওর ব্লগের বলো, ওর প্রমোশনাল ভিডিওর বলো, ও যে একটা জায়গায় 8-10 হাজার টাকা ভাড়া নিয়ে ফ্ল্যাটে থাকবে একা, সেটাও যেমন ও সাহস পাচ্ছে না একা থাকার, কারণ অনেক হ্যাপা, রান্নাবান্না করতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে, সেটাও সাহস পাচ্ছে না। আবার এদিকে যে বাপের বাড়ি যে থাকবে, সেখানেও মনে হচ্ছে দাদা বৌদি কোনো একটা বাদ সাজছে, কিছু একটা সমস্যা হচ্ছে, ওর থাকার সমস্যা। ঠিক সেই কারণের জন্যই ওকে ওই ঠাম্মির সঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। কারণ ঠাম্মিও দেখো, বা ছেলে বৌমা বা নিজের বাড়ি ঘর সব থাকতে বিদেশে, বিদেশ বলতে আমরা তোমরা খারাপ ভেবো না, ওটা কথার কথা। অনেকে আবার বলবে এই তুমি অশিক্ষিত, তুমি জানো না দিল্লি নয়ডা এগুলো কি বিদেশ? আমি জানি ওটা বিদেশ নয়, ওটা কথার কথা। তো সেক্ষেত্রে ওই থাকতে হচ্ছে ভিনদেশে ঠাম্মিকে, নিজের বাড়ি ঘর থাকতে, নিজের আত্মীয় পরিজন যা আশেপাশে ভাসুর সবাই রয়েছে, যা টা রয়েছে, নিজের ছেলে বৌমা নাত বউ নাতি ভরা সংসার, অথচ তাকে বাইরে থাকতে হয় কিসের জন্য? মানে যেমন এই অমাবস্যা কি টিকে থাকতে পারেনি শাশুড়ির সাথে? ওই লোক দেখান্তি দুদিনের ভালোবাসা দেখায়, আর তাও তো এবার এসে ঠাকুমা থাকলোই না। তো সেরকমই কি এই লাইফার বউই মানে শেষ দিকে যা ব্যবহারটা করেছে ক্যামেরাতে বোঝাই গেছে, আমরা দেখেছি, আসেনি ননদের ক্যামেরাতে, মুখ দেখায়নি, ঘুরতে নিয়ে যায়নি, অনেক কিছুই দেখেছি। তো সেই জন্যই কি মানে পারিবারিক একটা সমস্যার কারণেই কি বাধ্য হয়ে ও ঠাকুমার মতো জীবন বেছে নিয়েছে? না, ঠাকুমার মতো জীবন বলতে অন্য কিছু বলছি না যে লোকের বাড়ি কাজ করে খেতে হবে বা অন্য কিছু, সেটা না। মানে এই ঘর বাড়ি ছেড়ে, বাপের বাড়িটাও তো নিজের বাড়ি রে বাবা, সেটা ছেড়ে আমি ওই ঘুরে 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 বেড়াবো, দেখবো কারো বাড়ি কাজ পাই কি না, এরকম মানে কি বলবো, এইরকম একটা জীবন ও বেছে নিল কেন? কারোর ভয়ে নাকি পারিবারিক সমস্যার কারণে? যাই হোক, এটা আমার মনে হয়েছে, আমার মতামত দিলাম, তোমাদের মতামত পাওয়ার জন্য আমি অপেক্ষায় রইলাম। কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের মতামত দিও, লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দিও পারলে। আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর একটু বলবো, যারা আমার সাবস্ক্রাইবার আছো বা রেগুলার ভিউয়ার্স আছো, যারা দেখো, যারা এই চৈতালিকে চেনো, প্রতিদিন চেনো, দেখো, তাদের কাছে অন্তত রিকোয়েস্ট, আমি নতুন সাবস্ক্রাইবারদের কাছে রিকোয়েস্ট করবো না, একটা ভালোবাসার আবদার, আমি যে অন্য ভিডিওগুলোও করছি, মানে এই গামলার বাদেও যে অন্য ভিডিওগুলো করছি, প্লিজ দেখে পাশে থেকো, এটুকুই বলবো, তাতে আমার সুবিধা হবে, তোমাদের সহযোগিতা সত্যিই একান্ত কাম্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।